সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো হঠাৎ করে চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর এ হাটে উত্তরবঙ্গের শেষ প্রান্তে হাট হওয়ার কারণে গরু কিন্তু আপনারা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন দর্শক। এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট যে হাড্ডিসার গাভীগুলো আছে, সেই গাভীগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সে বিষয়গুলোই একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। আজকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যে ছোট হাড্ডিসার গাভীগুলো আছে, যেমন দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। দর্শক, ধামাকা অফার থাকবে কিন্তু আজকে। ভিডিওটা অনেক সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে ফুলভাবে দেখবেন। এই গরুগুলো যেগুলো দেখতেছেন এগুলোই আর কি আপনাদেরকে দাম দর আমি জানানোর চেষ্টা করব ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে, এবং অবশ্যই বিক্রেতাগণের নাম্বার আমি দিয়ে রাখবো কারণ আপনাদের সুবিধার্থে। তো চলুন কথা না বাড়িয়ে একটু ভাইদের সাথে কথা বলি, যেহেতু ভাই এই হাটের বিখ্যাত ব্যাপারী, তো একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
খারাপ ভাই এবারকার
খুবই খারাপ। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার এখন পর্যন্ত নাই, তবে হয়তো পরবর্তী থাকতে পারে আসরের পর।
তো ভাই আজকে তো প্রচন্ড গরম এবং রোদের তাপ দেখতেছেন, তো কাস্টমার কেমন আসবে বলে আশা করা যাচ্ছে?
না, কাস্টমার হতে পারে আজকে ভালো, মানে আজকে আজকের পর থেকে তো সব ধান কাটতে লাগবে, তার জন্য আজকে ব্যাচ কিনে হতে পারে ভালো।
জি, বেসকিন হতে পারে বলে আশা করা যাচ্ছে, কারণ রোদের তাপ তো প্রচন্ড। নামাজ পড়ে কি কাস্টমার আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আগের তুলনায় ভাই গরুপতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
এই দুই তিন হাজার করে কম,
দুই তিন হাজার টাকা করে পার পিস কম। দর্শক এই গরুগুলো একটু দেখাবো, দুই তিন হাজার টাকা কিন্তু পার পিস কম। তো ভাই এই ছোট যে গাভীগুলো আছে এগুলো দাঁতে কেমন আছে?
এটা চার দাঁত করে,
চার দাঁত করে বয়স। দর্শক এই ছোট গাভীগুলো কিন্তু চার দাঁত করে বয়স আছে, একটু দেখাই, এই যে এই গাভীগুলো কিন্তু চার দাঁত করে বয়স আছে। তো ভাই যেহেতু আপনি মহাজন মানুষ, একটা নিগাল তথ্য দিবেন, এই গরুগুলো পার পিস কেমন কি হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
এগুলো চৌত্রিশ করে এই তিনটে,
চৌত্রিশ হাজার টাকা পার পিস।
দর্শক ধামাকা অফার, মাত্র চৌত্রিশ হাজার টাকা পার পিস কিন্তু গাভী গরু, তাও আবার দাতা। এগুলো কিস্তি গরু বললেও ভুল হবে না। আপনারা এক একজন কিস্তি থেকে টাকা উঠাবেন আর এই গরুগুলো সংগ্রহ করবেন এবং কুরবানি পর্যন্ত এই গরুগুলোকে যদি লালন পালন করা যায় ভালো টাকা কিন্তু প্রফিটের আশা করা যায়। দেখেন যে এই তিনটা কিন্তু পার পিস চৌত্রিশ হাজার টাকা করে, একবারে ফিক্সড দাম না। আপনারা যদি ভিডিও দেখে এসে ভাইয়ের সাথে কথা বলেন অবশ্যই কিন্তু এক হাজার, দেড় হাজার বা দুই হাজার এরকমই কিন্তু ছাড় আছে। আর এই যে দুইটা, এই তিনটা গরু যেগুলা ভাই বলছিল আর কি, পার পিস চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দরে বিক্রি হবে। একটু দেখাই আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ, এ ধরনের গরু কিন্তু অ্যাভেলেবল আজকে চৌবাড়িহাট মান্দা নওগাঁতে এসেছে। দর্শক যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌবাড়িহাট মান্দা নওগাঁতে আসলে পেয়ে যাবেন। ভাই এই বড়গুলো দাঁতে কেমন আছে?
এগুলো চার দাঁত করে ভাই।
চার দাঁত করে। দর্শক বয়স কিন্তু অল্প, এই যে বয়স কিন্তু একেবারে অল্প। এই গরু যারা ক্রয় করতে চাচ্ছেন এই গরুগুলো অবশ্যই এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে। তো ভাই কেউ এই গরুগুলো যদি ক্রয় করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
Zero one three একুশ সাতাত্তর অষ্টআশি ষোলো।
Zero one three একুশ সাতাত্তর অষ্টআশি ষোলো, এই নাম্বারে যোগাযোগ করলেই সংগ্রহ করতে পারবে। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলেই এই যে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আরও কিছু গরুর আমি দাম দর জানাবো। দর্শক অত্যন্ত রোদের কারণে কিন্তু বারবার ফোন অফ হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু ঝামেলাও হচ্ছে ভিডিও করতে। এই যে একেবারে হাড্ডিসার গাভি, এই গাভিগুলো আরও কিছু ডিটেলস আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো।
আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভালো লাগে ভাই, গরুর দাম ভালো লাগে, গরুর দাম কম, গরু বাজার কাস্টমার কম কম, অতিরিক্ত গরমের কারণে নামছে না কাস্টমার।
খুবই খারাপ। কাস্টমার কেমন দেখতেছেন? কম। আজকে তো প্রচন্ড রোদের তাপমাত্রা, কাস্টমার কেমন আসবে বলে আশা করা যাচ্ছে
আইবে আসরের পর নির্ভর করা যাবে,
আসরের পর? কারণ নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বের হবে হয়তো বা,
বেরোবে, কিন্তু এই যে গরমের জন্য বেড়াচ্ছে না, আসছে না কাস্টমার।
গরমের কারণে বের হতে পারছে না। তো গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে ভাই?
দশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার,
দশ হাজার, পাঁচ হাজার এরকম, মানে গরু বুঝে। দর্শক কয়টা কালেকশন করছেন আজকে? দুইটা। দর্শক এই যে ভাই কিন্তু এই দুইটা কালেকশন করে নিয়ে আসছে, একটু দাম দর আমি জানাবো আর কি। ভাই এটার দাম কত কি চাওয়া হচ্ছে?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার। দর্শক এটার দাম চাওয়া হয়েছে ছাপ্পান্ন হাজার টাকা। একটু দেখাই, এই যে দেখেন শিং, গরুটা মাশাআল্লাহ ভালো। দাঁতে কয়টা আছে?
খালি ঘুরে গেছে
হালি জোয়ান। দর্শক হালি পুড়ে গিয়েছে এই মুহূর্তে। এই যে এই ধরনের ছোটখাটো গরু কিন্তু ভালো টাকা প্রফিট করা যায়। তো কেমন কি দাম হলে সর্বশেষ বেচা কিনা করা যায়?
পঞ্চাশ পঞ্চাশ এক হাজার কম,
পঞ্চাশ বা আটচল্লিশ, উনপঞ্চাশ এরকমের মধ্যেই বেচা কিনা হবে বলে আশা করা যাচ্ছে। এই যে দেখেন ভাই এটার দাম কেমন কি চাওয়া হচ্ছে?
বাউান্ন।
বাহান্ন। দর্শক এই যে এটার দাম চাওয়া হয়েছে বাহান্ন হাজার। একটু দেখাই আপনাদেরকে, দাম চাওয়া হয়েছে এটা বাহান্ন হাজার। একটু কথা বলি ভাই, পার্টিরা কেমন কি দাম দেয়?
কয়টা দাম দেয়?
বিয়াল্লিশ চল্লিশ
বিয়াল্লিশ চল্লিশ এরকম। তো আজকে বাজার অনুযায়ী এটা কত টাকার মধ্যে বেচা কিনা করা যাবে বলে মনে হচ্ছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ প্লাস। দর্শক এটা কিন্তু পঁয়তাল্লিশ প্লাস। রাস্তাতে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম এবং ভিড় হয়ে যাচ্ছে দর্শক, সেই কারণে ভিডিওগুলো করতে এবং আপনাদেরকে দেখাতে আমার সমস্যা হয়ে হচ্ছে আর কি। দেখেন, আর রোদের তাপ প্রচণ্ড গরম, গরমের কারণে কিন্তু গরুর দাম কম। এই যে চাচা কিন্তু নিয়ে এসেছে, চাচাও নিয়ে এসেছে এগুলা মাশাআল্লাহ। দেখেন এই যে ভালো ভালো কিন্তু গরু সংগ্রহ করে চাচা নিয়ে এসেছে। এই যে একটু কথা বলবো, আমি কিন্তু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে।
আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি খবর চাচা?
ব্যবসা বাণিজ্য খারাপ আগের তুলনাতে।
খারাপ লাগতেছে।
ধান কাটাকাটি শুরু হয়ে গেছে মৌসুম, কাস্টমার কম, এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা, হাট ফাঁকা, আমদানি প্রচুর, ক্রেতা নাই।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে? একেবারে হাট ফাঁকা, আমদানি প্রচুর, ক্রেতা নাই। তো কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
আর চারটে,
চারটে। একটাও বিক্রি হয়েছে?
একটা বেঁচেছি, তিনটা আছে, একটা বড়।
একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে, তিনটা আছে দর্শক। তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে?
এগুলা পার পিস ষাট,
ষাট হাজার। দর্শক পার পিস কিন্তু ষাট হাজার টাকা চাওয়া হয়েছে। এই যে ছোটখাটো গড়ন হলেও কিন্তু ভালো মানের গরু এটা। দাঁতে কয়টা আছে চাচা এটা?
তাতে ছয়টা ছয়টা
ছয়টা। পাটিরা কেমন কি দাম দেয়?
দাম পঞ্চান্ন,
পঞ্চান্ন বলে, মানে আর কয়েক হাজার মধ্যে আর কি ছেড়ে দিতে চাচ্ছেন দর্শক। এই যে পঞ্চাশ পঞ্চান্ন এরকমই দাম দেয়, ষাট বাষট্টি হলে আর কি ছেড়ে দিবে। এই বড়টার কত কি চা হচ্ছে?
বাহাত্তর দাম।
বাহাত্তর দাম। দর্শক এটার দাম কিন্তু বাহাত্তর চাওয়া দাম। একটু কথা বলি আচ্ছা, বাহাত্তর হাজার চাইলে একটু বেশি বেশি মনে হয় না এটা?
বেচা বিক্রি ষাট বাষট্টি পঁয়ষট্টি,
ষাট বাষট্টি পঁয়ষট্টি। দর্শক এইটা ষাট বাষট্টি পঁয়ষট্টি এরকমই বেচা বিক্রি হবে আর কি। দাঁতে কয়টা আছে এটা?
তাতে ছয়টা।
দাঁতেও ছয়টা। দর্শক এটা দাঁতে ছয়টা, অল্প বয়স কিন্তু, অল্প বয়স। এ ধরনের গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণে এসেছে দর্শক। হাড্ডি গাভীর চাহিদাও কিন্তু প্রচুর, সেই কারণে এই ভিডিওগুলো করা এবং ছাড়া আপনাদের রিকোয়েস্টের ভিডিও দর্শক। অনেক কষ্ট করে এই রোদের মধ্যে ভিডিওগুলো করতেছি এবং ছাড়তেছি শুধু আপনাদের জন্যই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো এর থেকে আরও অন্য কোনো ভালো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।